আমার এই বানর কাকার আমরা ভাগ্য পরীক্ষাটা আমরা একবার করে দেখবো। তো রেডি আছেন তো? আপনার জন্য থাকবে তিনটে ডাইস, ঠিক আছে? তিনটে ডাইসে যত নাম্বারই আসবে তত নাম্বারে পুরস্কার আপনাকে দেওয়া হবে, তত 100 টাকা করে আপনাকে দেওয়া হবে। এক হাতে থাকবে দুইটি ডাইস, এক হাতে থাকবে একটি ডাইস। রেডি আছেন তো আপনি?
হ্যাঁ, রেডি আছি,
রেডি আছেন? তো আমরা স্টার্ট করছি। কোন হাতটা নেবেন আপনি?
এইটা।
এই হাতটা নেবেন? একটি ডাইস আছে, এই একটি ডাইসে আপনার যত নাম্বার আসবে তো 100 টাকা করে আপনি পাবেন। Ready start. 6, সবাই হাত তালে, হাত তালে। দাদা ভাইয়ের হচ্ছে 6 নাম্বার এবং দাদা ভাইকে তুলে দেবো আমরা 600 টাকা। তো আপনাকে কেমন লাগলো?
হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো
ভালো লাগলো? তো দিয়ে দাও 600 টাকা দিয়ে দাও। 29, 30। সবাই মিলে হাত তালে। কেমন লাগলো আপনাকে?
ভালো লাগলো, আপনাদের আশীর্বাদ
খেলাটি ভালো লাগলো? আমাদের চ্যানেলটি শুধুমাত্র খেলার চ্যানেল, তো আমরা খেলার মাধ্যমে আমরা এভাবেই,
হ্যাঁ, আশীর্বাদ করি, আশীর্বাদ করি। জয় মা তারা।
হ্যাঁ ঠিক।